চল চল চল, হ্যাঁ চল।
আমি পারি না আর পারি না,
কি হয়? চল।
ধুতি কোথা তো?
হ্যাঁ এত এটা পিন্দিছু পিন্দিছু।
দাং তো দাং মোক দে তো। ওরে বাপ, এই একটা শিলডাঙ্গা আম, মানে রাস্তা তুরি আনছেন। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এটা কি সেন্টি মাছ?
আমি পারি না আর পারি না।
হ্যাঁ, আর কোনো মাছ পান নাই? তোর কেন তোর হুম।
এলা ওঠেন নাই, মুই তোমাকে সে কখন ডাকি গেলুম, মোর গা ধোয়াই শেষ হয়ে গেল। মুই চুনিঘরের বাড়ি যাওয়ার লাগছং শাড়িটা পেন্দার জন্য। এই যে তোমার ড্রেসটা এটা থাকিল, তাড়াতাড়ি উঠে রেডি হও। আর মুই যদি আসি দেখছং যে এলাও থাকি আছেন, তাহলে কথা বল খারাপ আছে কিন্তু।
যা যা মুই রেডি হচ্ছ যা। আমি আসতে আসতে পাঁচটা মিনিট ঘুমাইলাম বাবা। আর দেন না মিষ্টি দেন না মা, আর মিষ্টি খান না।
এলাও ওঠেন নাই, আজি মোর খালি বাপের বাড়ি যাওয়ার লেট হোক, কুড়িয়ার ঢক করে আজিও পড়ি আছেন। ওদি মোর বাপ মা কত আয়োজন করে রাখছে, জামাই ষষ্ঠীর মানেটাই বোঝেন না।
জামাই ষষ্ঠী মানে মুই বোঝং তো, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টিটা দিন নিজের জামাইয়ের জীবন ঝালাপালা করার জন্যে, নিজের জামাইয়ের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করার জন্যে নিজের মেয়ে উৎসর্গ করিয়া বছরে একটা শুভ দিন দেখিয়া জামাইক পুকটি উবুত করি খোয়া সান্ত্বনা পুরস্কারের নামে স্যান্ডেল গেঞ্জি আর জাঙ্গিয়া প্যান্ট দিয়া নিজের পাপের প্রায়শ্চিত্ত করার নামে হলো জামাই ষষ্ঠী। আর সেই জন্য তোর বাবা মা আজকে মোক ডাকাইছে।
কি কইলেন তোমরা মোক? মুই মোর বাপের পাপ?
না না না, তুই কিসের হচ্ছে পাপ, তুই তো মোর বাপ।
এলা মোক বেশি ভুলকি ভুলকি চেষ্টা করেন না। দুই মিনিটের মধ্যে যদি রেডি না হইলেন তাহলে তোমার পিঠের চামড়া তুলে ঢোল বাজায়।
এই যে এক মিনিট রেডি, এই যে রেডি।
তো পায়জামা পিনলেন কে?
ধুতি মুই না পেলাম, ধুতি মোর খুলি যায়।
ও ঠিক আছে, চলো চলো চলো।
বাজারটা করি আনলাম।
কি এলাও বাজার করেন নাই?
এক মিনিট খালি।
তোমরাও যদি আমার মতো ফেব্রিকের হাতে ডিজাইন করা এই রকম পাঞ্জাবি কুর্তি অথবা ব্লাউজ অর্ডার করি চান, তাহলে তোমরা অবশ্যই ফলো করি পান মৌমিতার আর্ট ওয়ার্ক এই ফেসবুক পেজটাক অথবা মৌ বর্মন এই ইনস্টাগ্রাম আইডিটাক। তোমরা তোমার নিজেদের পছন্দ মতো ডিজাইন দিয়ে না অর্ডার করে পাবেন। আর অর্ডার করার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনত থাকা এই দুইটা আইডি ফলো করো অথবা স্ক্রিনত থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো তোমরা অর্ডার করি পান। দুর্গাপূজার অর্ডার কিন্তু অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। আর কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি কিন্তু ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তো যাও এলাই যা অর্ডার করো।
আম তো বাজার থেকে নিয়ে আসলুম, আমগুলো তো খায়া দেখলুম না মিষ্টি নাকি ট্যাঙা। একটা আম খায়া দেখিম নাকি না, একটা আম খায়াই দেখো মিষ্টি নি ট্যাঙা, পর শ্বশুরের গাইল খাম নাকি। হুম, এটা আম তো মিষ্টি।
কি রে মন ভোলা না?
হ্যাঁ কি
হ, তোর মুখো দিলে কি লাগিয়েছে রে? আম বোধহয় কি চোর করে খাচ্ছিস নাকি?
না,
হাট। এ মুখটার কি অবস্থা করে রাখছিস রে?
আরে শ্বশুর বাড়ি যাই আম কিনছং তো, তা দেখলুম আমটা মিটিয়ে নাকি ট্যাঙা।
ও বিয়ে করা শেষ?
হ্যাঁ হ্যাঁ, তুই না করিস?
না মুই করং নাই, বিয়েটা তো একলা একলা খালু রে।
আরে হঠাৎ করে বিয়েও তো বেশি সাগাই তো দেখাই নাই ওই জন্যে।
ও
তা যাং শ্বশুর বাড়ি দেরি হয়, মাইয়ে রাগ করবে তো, মাইয়ে এলা সেই গোসা হবে। আজ রুই মাছ নিসং, আম নিসং, এ লক্ষ নাম যাং। হ্যাঁ
ও তাই আজি জামাই ষষ্ঠীর দিন শ্বশুর বাড়ি তুই যাবু, যে ডিক্কি ডুক্কি খাওয়াবো আর মোক কোনো না খাওয়াইস।
আম খাবো,
আম না রে, বিমল টিমল খাওয়ালু হয়।
বিমল খাবো।
হ্যাঁ
আয় তো সুশীল কাকুর দোকান যাই, আয় আয়, নে নে কি নিবো নে।
চল। হ্যাঁ বলটা ভাই, হ্যাঁ শেখর দাদা।
হ্যাঁ দিদি মুই যাং।
হ্যাঁ যাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইয়া এলা সে রাগ হবে বুঝছিস, দেরি হয়েছে না, যাং।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
মন ভোলা তা মন ভোলাই রয়ে গেল রে। এমন সারুয়া বোধহয় চ্যাংড়াটা উনি বিয়ে করে নীল, আর আমরাই এলো বিয়ে করে পারলাম না। হ না হাতে না একটা মাছ ছিল, মাছটা বের করে রাখিল। মাছটা ভুল করে একটা দোকানে রাখি গেছে দেখো তো। ওই মন ভুলে গেছে জায়গা, মাছটা আমি বাড়ি নিয়ে যান, খানটা তোমার ভালো হবে। মাছটা বাড়ি দিয়েছেন, তারপরে কাজ হচ্ছে।
এই মনভোলা,
আর আরে ইয়ো শ্বশুর বাড়ি যাং রে ষষ্ঠী খাবার।
হ্যাঁ কোথায় যাস? ও তা চল, তা মুই তোকে আগে দিয়ে আইসং।
হ্যাঁ ইয়া মাইয়া ধরি যাম বাড়ি গিয়া মাইয়া নিয়ে তারপরে যাম। তুই না যাবো
হ্যাঁ কে তুই জানিস না
কে কি?
মোর না সারাসারি হয়েছে রে কতদিনে।
হ্যাঁ ছাড়াছাড়ি হয়েছে তোর আরো?
হ্যাঁ।
হ্যাঁ রে মুই ফির না জানো।
ও হ্যাঁ, তুই বলে শ্বশুর বাড়ি যাওয়া ধরছিস, তা খালি আম ধরি মাছ কোটে তোর?
হ্যাঁ ঠিক তো, আর দেখ তো মাছটা যে কোটে ফেলালুম, কোটে যে থুলুম, হ্যাঁ দেখ তো।
আ তুই চেহারা পাইস রে শালা, মন ভোলা তা মন ভোলাই রয়ে গেল।
আহা
দেখ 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 কোটে মাছ তুজিস, যা।
হ্যাঁ যা পরে কথা হবে। হ্যাঁ মাছটা কোটে ফেলালুম। হ্যাঁ আলা কেমন যন্ত্রণা পড়লুম, মাছটা ফির যে কোটে থুলুম মনেও তো নাই। আলা ফির কোটে যে এলা উপটে মেলায় মাছটা এলায় আলা তাহলে হিসাব মতো আলা আমাকে বাজার থেকে আরো মাছ কিনা খাইবি।
আর মানি ব্যাগত একটা নাল পাইয়ে নাই, এলা বুদ্ধি অঙ্করই বাড়ি চলে যাক, মাইয়ে কি কবে কবে শালার এত যে ভলো। হ্যাঁ আর আমের টোপলাটা করেছিলুম, দেখ তো আম নিলুম কলা নিলুম সবলা ফিরে এলা করেছিলুম। ভগবান এলা আমি আম এলা কোটে পাই, মাইয়ে মোক আজকে ডুকডুকি চাল দিবে। এইটা গাছ রে দেখুন দুইটা আম পড়ছি নাকি কুড়ি নিয়ে যাং। তাহলে আম তো এলা এটা কেন মোক উখটি বেলা খাবে, এটা আম কোটে আছে, এটা আমও তো চোখে দেখো না। সব আম কি মানসি কুড়িয়ে শেষ করছে নাকি?
হ, এই মন ভোলাটা ওটা কাদো বাড়িতে ওটা কি লাগাইছে? এই মন ভোলা, কি করিস ওটা?
আরে হে মোর আমের টোপলাটা হাত থেকে পড়িয়ে একে ছিড়িয়ে আমলা গড় গড়ে এতিয়ে দেখ তো ভুঁই বাড়ি আসি পড়িল। ওই আমলা কুড়ি ধরছ দেখ তো, এলে শ্বশুর বাড়ি নিয়ে জন্য আশা করি আমলা কিনলুম, আর কুত্তি কুত্তি চকটি চকটি পড়িল।
এই শালা নিজেকে বহুত চালাক ভাবে, ভালো লাগে ইনের আমের টোপলাটা ঘুরে দিবে আসলুম, বাহ ইনে ফির আরো মোকে মিথ্যে কথা কওয়া শুরু করিল। ইনের আমের টোপলা বলে পড়ি দিয়ে বলে ছিঁড়ি গেছে। নে তা মোরে ভাল, মুইও আমের টোপলাটা ঠ্যাং দিয়ে ঢাকি রাখুন, বাড়ি নিয়ে যায় খাই মেলায়। হ্যাঁ ঠিক আছে রে, তুই কুড়া, মুই গেলুম।
হ্যাঁ হ্যাঁ তুই যা যা। বাপরে এলা যদি উনি জানলে যে আমের টোপলাটাও হারাইছ মাছও হারাইছ কিনে মোক তাহলে কেমন বোকা ভাবলে হয়। যাক সেই দুইটি নিয়ে যাং বাড়ি।
ও দাদা, আরে শুনি যাও।
মাছ আনিম দাদা।
আরে নিবেন না, কমসে কম দেখি তো যাও।
কি মাছ?
আরে লোকাল শিঙি মাগুর এগুলা। আরে ষষ্ঠীর দিন লোকাল শিঙি মাগুর নিয়ে যাও, শ্বশুর বাড়ির লোক খুশি হবে।
কত হইলে কত করে কেজি?
আরে বারোশো টাকা কেজি, তোমরা হাজার টাকা দেন।
এত টাকা দিয়ে মাছ নিবেন না পাইম দাদা। চ্যাং ষাটি নাই?
চ্যাং ষাটি তো নাই, কিন্তু ওই একটা ষাটি আছে।
ওই একটা দিয়ে তো হইবে না, থাক তাই।
আসুক না আজকে, কোনো কথাই শুনিম না। আসতে গেলে একেবারে ঝাড়ু দিয়ে আগত কপাল ঢেলেন, তারপর কথা। মুই আগতে করলুম কালি তোমরা বাজারটা করেন, তখন মোর কথাটা অন্য শুনলেক না। আরে এতক্ষণ লাগে, হুঁশ পায় না তো, খালি এই যে আসুক।
চল মুই রেডি।
এই তোমার রেডি? এতক্ষণ লাগিল বাজার করতে? কি আনছেন বাজার থেকে? গোটা বাজারটাই কিনে আনছেন?
আম আনছো আর হচ্ছে মাছ আনছো, চল এলা।
এম করে নেতার ঢক করে তোকে মুই নিয়ে যাই মোর বাপের বাড়ি। যা ধুতে পেন যা। এলাও কি আর হয় ধুতে পেন দা?
আইসো আইসো,
তাড়াতাড়ি আয় মরা।
চল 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 চল।
কি হয়? হ্যাঁ
ধুতি কত তো
হ্যাঁ এত তো পিন্দিস পিন্দিস।
উফ, আজ এই মরণের আকাশটা বৃষ্টি বোধহয় আইসে।
বৃষ্টি নয় রে, বৃষ্টি নয়,
তো কি?
এলে সব শ্বশুরগুলো আজকে চকুর জল, বাড়ির বিশাল খরচা খাতি হবে না কান্দে।
হুম, মোর বাপ তোমার নাখান কিপটা নয় যে কান দিবে, তোমরাই তো হইলেন শালা মন ভোলা, সব ভুলি যায়।
হ্যাঁ মা
হ্যাঁ আসলেন জামাই।
না
আর প্রতি বছরে তোমার কি এলে বাজার করার লাগে? কেমন না তুইও কি কবার পাইস না জামাই গেলে বাজার করে না করার পাইস না? বাপের বাড়ি কি আসলেই আনার লাগে? যখন আসবেন তখনই।
আরে মুই তো না কম নাই কি আর শুনে, বছরে একটা দিন না তো আনবে না।
দেখো এবার ফির কি কি বাজার আনলেন? ওরে বাপ,
কি হইল মা?
আর দেখ কি জামাই আনছে দেখ।
আমি পারি না আর পারি না।
দাও তো দাও, মুখ দে তো। ওরে বাপ, এই একটা শিলডাঙ্গা আম মানে রাস্তা তুড়ি আনছেন। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এটা কি সেন্টি মাছ? হ্যাঁ, আর কোনো মাছ পান নাই?
এই পচা আমার চেংটি মাছ আনতে তো চার ঘন্টা লাগছে না? তুই সত্যি কথা কত, তুই মাছ সব হাড়ে ধুয়ে আসিস না?
হয়েছে মা হয়েছে, না লাগে না লাগে, আইসো আইসো ঘরে এসো।
ইনা যে এত ভোলা সব ভুলেই যায়।
আর না লাগে না লাগে, এইটা করে ঢুকে বসো, মুই তোমার জন্য জল খাবার আনিয়ে এসো, যাও বসে যাও।
শালা মুই যদি আগত জানলুম না হয়, এই আধ পাগলায় জামাইয়ের সাথে মুই বিয়ে দিলুম না হয় মোর বেটির। আচ্ছা ধর, কায় আবার শ্বশুর বাড়ি এই যে পচা আমার চেংটি মাছ ধরে এসে, তুই কত ধর তো ধর,
ও ওলে বাদ দাও তো, এলে তো আমারই বেটি জামাই না, নিজেরই এলে আর কি করবেন, থাকো না এলে, যাও তোমরা করে যাবেন, যাও, আমি জামাই করে জন্য ভাত বাড়াও যাও।
বাদ দাম ওই ধর দিয়েছি আমার খাওয়ার।
হ্যাঁ
নে চুল সব ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর, ভুলি যাস না। একটা দিন শ্বশুর বাড়ি আসবি তাও ভুলি যাস। বাড়ি চল না, ভোলা বের করে গেছে।
কিরে জামা খাওয়া দিলু?
হুম হ্যাঁ ভাত বাড়ি হচ্ছে। হ্যাঁ তোমরা বলে কোটে যান, তাই আসলেন না কোথায়?
বাইরে তো থাকিলে ভালো লাগে না, শরীরটা আজ না খালি রাগতে খালি খিমখিমি ধরছে মোর।
কিসের আরো একটু রাত কানারো
বাটি বিরা তোলা সাজাইছিস?
কে এতলা বাটি লাগবে না? পাটার মাংস, মাছের ঝোল, শাক, চচ্চটি, মুড়ি ঘন্ট, এলে বাটি সাজাম না, থালাতে দিম, তা বাটিগুলো করে দিম। মা গো জামাই বসে কা।
হুম, হ্যাঁ হ্যাঁ বলছে।
হ্যাঁ বাবা আয় না।
হ্যাঁ বাবা, তুই খাওয়া দিলে আসলো মা কোটে?
হ্যাঁ তোর মাও আছে। বাবা তোমরা খাওয়াটা শুরু করো।
লবণ আর লঙ্কা দিয়ে শুরু। আজ বোধহয় একটা কয় পদ যে রান্ধিছে, পুড়িয়া খান খায় না।
খা মোরা খা, খাওয়ার জন্যই তো যাচ্ছিস। শ্বশুর বাড়ির জন্য তো কোনো কিছু ভালো মন্দ নিয়ে আসতে পারবো না, নিজের দড়িয়ে পেটটা ধরি মর তুই।
আনুক সব দিলে আনুক, তারপরে খাওয়াটা ধরো।
A few moments later.
এলাও কে ভাই সে না খাওয়াটা শুরু করা খায় মুখ।
কে মোরা লঙ্কা দিয়া ভাত ঢোকে না, এগুলো দিয়ে গেলা শুরু কর, আনবে এলা।
হ্যাঁ বাবা, তোমরা যে আবার ভাতে খান নাই,
তরকারি ডাল ডুল আনুক তারপর খান।
তোমরা ফির তরকারির আশাতে বসিয়ে আছেন। আর কি কম বাবা, তোমরা তো বাজারত যায় চেংটি মাছ আর আম পাইছেন, আর মুই বাজার যায় দেখো একরে গোটায় বাজার ফাঁকা, মিষ্টির দোকানত খালি মাছিগুলো বন বনে ধরছে, মৌসুমের দোকানত যায় দেখো খালি কুকুর গুলো ঘুরি ধরছে। আচ্ছা এই বছর এইটি দিয়ে চালান, আগামী বছর দেখা যাবে, বুঝছেন? গোটায় বাজার ঢোকঢোকা লাগছে, কি আর করবেন।
তাহলে মা কোটে বাবা? মা নামক ফোন করে কইলে যে কত কিছু বলে রান্ধিছে, খাসির মশো, মালাই চিংড়ি।
মাও তোর মাও
তোমরা একটা ঠেঙা ঠেঙা লাগলে কি ঘোরপড় করে দিচ্ছে, যাও তাতে যাও, আমি তাড়াতাড়ি বারো।
চুপ করে রহ, তোর খেল তোর মুই শালার পঁচিশশো টাকার বাজার করি একজন জামাইয়ের জন্য, আর জামাই মোর জন্য কি নিয়েছে চেংটি মাছ আর পচা আম। হ্যাঁ মুই অনেক খান খান। বস এটা বস, চুপ করে বস এটা।